আজ আমরা আলোচনা করব তারল ও গ্যাসের চাপ নিয়ে। চাপ বা প্রেশার একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভাবুন, যখন আমরা পানিতে ডুব দিই তখন আমাদের শরীরের উপর পানির চাপ পড়ে। এই চাপের কারণে আমাদের অনুভব হয় যে আমরা একটু ভারী হয়ে গেছি। পানির চাপের একটি বিশেষত্ব হল এটি গভীরতার সাথে বাড়ে। অর্থাৎ যত গভীরে যাবেন তত বেশি চাপ অনুভব করবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি এক শূন্য মিটার গভীরে যান তখন পানির চাপ আপনার শরীরের উপর অনেক বেশি হবে। এখন গ্যাসের চাপের কথা বলি। গ্যাসের চাপও কিন্তু খুবই মজার। যখন আমরা একটি বেলুন ফুলিয়ে তুলি তখন বেলুনের ভিতরের গ্যাসের চাপ বাড়তে থাকে। যদি আমরা বেলুনটি খুব বেশি ফুলিয়ে ফেলি তাহলে তা ফেটে যেতে পারে। গ্যাসের চাপের এই বৈশিষ্ট্য আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। আপনারা কি জানেন গ্যাসের চাপের কারণে আমাদের গাড়ির টায়ারও ঠিকভাবে কাজ করে? গাড়ির টায়ারে সঠিক চাপ না থাকলে গাড়ি চলতে সমস্যা হতে পারে। এখন ভাবুন, যখন আমরা একটি পানির বোতল চাপ দিই তখন বোতলের ভিতরে পানির চাপ বাড়ে। এই চাপের কারণে পানি উপরে উঠে আসে। এটি একটি সহজ উদাহরণ যা দেখায় কিভাবে চাপ কাজ করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে চাপ কেবলমাত্র একটি সংখ্যা নয়, বরং এটি আমাদের চারপাশের জগতের একটি গুরুত্বপূর্ণ অংশ। চাপের কারণে আমরা বিভিন্ন কাজ করতে পারি, যেমন পানির পাম্পিং, গ্যাসের ব্যবহার এবং আরও অনেক কিছু। এখন আসুন আমরা একটি মজার প্রশ্ন করি। যদি আমরা একটি গ্যাসের ট্যাঙ্কে চাপ বাড়াই তাহলে কি হবে? ঠিক, গ্যাসের চাপ বাড়লে গ্যাস বের হওয়ার জন্য প্রস্তুত হয়। এটি আমাদের রান্নার গ্যাসের ট্যাঙ্কের ক্ষেত্রেও প্রযোজ্য। সুতরাং আজকের পাঠ থেকে আমরা শিখলাম যে চাপ কিভাবে কাজ করে এবং এটি আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে প্রভাব ফেলে। মনে রাখবেন, চাপ সব জায়গায় আছে এবং এটি আমাদের জীবনকে সহজ করে তোলে।